হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রেশন কার্ড নিয়ে এবার সরকারের এক জরুরি নির্দেশ। কারণ এতদিন ধরে বিভিন্নভাবে রেশন দেওয়া হলেও, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের আপডেট দেওয়া হলেও এবারে এই নিয়মের একটু কড়াকড়ি করলো সরকারের পক্ষ থেকে। আর এই কাজ না করলে এবার থেকে এই সমস্ত ব্যক্তিরা আর বিনামূল্যে কোনো ধরনের রেশন পাবেন না। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। আর রেশন বিতরণ নিয়ে সরকারের এই কড়া নিয়ম চালু করার পেছনে কি কি কারণ থাকতে পারে বা কেন এই নিয়ম চালু করা হলো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা যারা আপনারা ফ্রি রেশন পেয়ে থাকেন বা যারা যারা আপনারা রেশন উপভোক্তা, তাদের প্রত্যেকের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এবারের এই কাজগুলি না করলে আপনি কোনোভাবেই আর রেশন পাবেন না বা ফ্রি রেশন থেকে বঞ্চিত হবেন। আর আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ভারতবর্ষে অধিকাংশ মানুষ এই ফ্রি রেশনের ওপরে নির্ভরশীল, তাদের জীবন কাটায় এই ফ্রি রেশনের ওপর দিয়ে। তাই স্বাভাবিকভাবেই প্রত্যেকেরই এই রেশনের তরফ থেকে চালু হওয়া নতুন নিয়ম মেনে কাজ করা একান্তভাবেই জরুরি। তাই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রেশন কার্ড, এই কাজ না করলে আর বিনামূল্যে রেশন পাবেন না। রেশন কার্ড নিয়ে সরকারের জরুরি নির্দেশ। ভারতবর্ষের একটি বড় সংখ্যার মানুষের প্রতি মাসে অন্ন সংস্থানের অন্যতম একটি উপায় হলো রেশন কার্ড। কেন্দ্রীয় সরকারের তরফে বিনামূল্যে রেশন বিতরণের বিষয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করা হলো। এই বিশেষ কাজটি না করলে আগামী মাস থেকে আর মিলবে না ফ্রি রেশন সামগ্রী। এখন পর্যন্ত ভারতবর্ষের প্রচুর মানুষ দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য হিমশিম খেয়ে যাচ্ছেন। আর সেই সমস্ত নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবারগুলিকে খাদ্য সুরক্ষা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের তরফে শুরু করা হয়েছে রেশন ডিস্ট্রিবিউশন। তবে এবারে রেশন পরিষেবায় এমন একটি পরিবর্তন আসতে চলেছে যা জানলে একেবারে চমকে উঠবেন। তাই ফ্রি রেশন চালু রাখতে চলতি মাসেই ব্যবস্থা নিন। Ration card and free ration distribution. কেন্দ্রীয় সরকারের রেশন পরিষেবার সাথে যুক্ত থাকা লক্ষাধিক মানুষকে প্রতি মাসে সম্পূর্ণ বিনামূল্যে চাল, ডাল এবং খাদ্য সামগ্রী দেওয়া হয়ে থাকে। 2020 সাল থেকেই সম্পূর্ণ বিনামূল্যে রেশন পরিষেবা শুরু হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে।
তবে সম্প্রতি বহু গ্রাহক রেশন সামগ্রী পাওয়া নিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকেই যথাযথ পরিমাণে রেশন পাচ্ছেন না বলে অভিযোগ। এই সমস্ত সমস্যার সমাধান এবং দুর্নীতির প্রকোপ বন্ধ করার জন্য কেন্দ্রের তরফে বড় পদক্ষেপ নেওয়া হলো। বর্তমানে ভারতের যে সমস্ত রেশন গ্রাহক রয়েছেন সকলকেই এই কাজটি বাধ্যতামূলকভাবে করতে হবে। রেশন বিতরণ নিয়ে কড়া নিয়ম চালু। রেশন কার্ড এবং রেশন বিতরণ প্রকল্প নিয়ে কেন্দ্রীয় সরকার এবার কঠোর হচ্ছে। নিয়মে আছে একাধিক পরিবর্তন এবং কড়া পদক্ষেপ। কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা অনুসারে রেশন কার্ড চালু রাখতে হলে প্রত্যেকটি গ্রাহকের KYC করিয়ে নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। যে সমস্ত গ্রাহকরা এখনও পর্যন্ত কার্ডের সাথে KYC করিয়ে নেননি তাদের রেশন গ্রহণ একেবারেই বন্ধ হয়ে যাবে। আগামী মাস অর্থাৎ আগস্ট মাস থেকেই সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে চলেছে বিনামূল্যে রেশন পরিষেবা। তবে সেটি শুধুমাত্র KYC না করা গ্রাহকদের জন্যই প্রযোজ্য হবে। রেশনের সঙ্গে KYC করার কারণ কি? বর্তমানে বিভিন্ন সরকারি প্রকল্পে যে বিপুল পরিমাণে দুর্নীতির প্রভাব বিস্তার হয়েছে সেটিকে আটকানোর জন্যই মূলত রেশন কার্ডের সঙ্গে KYC করার বিষয়টি শুরু করা হয়েছে। এর ফলে প্রতিটি উপভোক্তার নামে একটি করে রেশন কার্ড থাকবে। উপভোক্তাদের আধার কার্ডের সঙ্গেই বায়োমেট্রিক সংযুক্তকরণের মাধ্যমে এই রেশন কার্ড লিঙ্ক করানো থাকবে। এর ফলে রেশন দোকানে গিয়ে রেশন তোলার জন্য প্রয়োজন হবে গ্রাহকের ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক ডিটেইল। কিভাবে KYC করাবেন? রেশন কার্ডের সঙ্গে KYC করার জন্য উপভোক্তাদের নিকটবর্তী রেশন দোকানে চলে যেতে হবে। সেখানে গেলেই বিশেষজ্ঞ রেশন ডিলারদের দ্বারা অনায়াসেই বায়োমেট্রিক সংযুক্তকরণ ও KYC এর কাজ সম্পন্ন হবে। এই কাজ করার জন্য একটিও টাকা লাগবে না গ্রাহকদের। তবে এতদিনের নির্দেশিকার পরেও যদি এবারেও কোনো রেশন গ্রাহক KYC না করান তাহলে রেশন পরিষেবা থেকে একেবারেই বঞ্চিত হবেন সেই সমস্ত উপভোক্তা। তো বন্ধুরা, এবারে দেখে নেব রেশন কার্ডের KYC অনলাইনে কিভাবে করবেন। অফলাইনে রেশন দোকানে গিয়ে KYC করার পাশাপাশি বাড়িতে অনলাইন পোর্টালে লগ ইন করেও এই কাজ করতে পারবেন আপনি। এক্ষেত্রে রেশনের অনলাইন পোর্টালে লগ ইন করে আধার নাম্বার ও রেজিস্টার্ড মোবাইল নম্বরে আসা OTP এর সাহায্যে KYC update করাতে হবে। তবে বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্টের কোনো সমস্যা থাকলে অফলাইন সেন্টারে গিয়ে আধারের KYC update করাতে হবে উপভোক্তাদের। রেশন কার্ড এবং রেশন প্রকল্পে একাধিক দুর্নীতি মুক্ত করে ভারতের সঠিক উপভোক্তাদের কাছে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যই রেশন eKYC করা হচ্ছে। এরপরে প্রকৃত গ্রাহকদের কাছে রেশনের খাদ্য সামগ্রী পৌঁছবে এবং রেশন দোকান থেকে খালি হাতে আর ফিরে যেতে হবে না যোগ্য উপভোক্তাদের। সুতরাং সময় থাকতে সরকারি নির্দেশিকা অনুযায়ী রেশন পেতে ব্যবস্থা নিন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ এতদিন আপনারা প্রত্যেকেই জানেন যে বিভিন্ন সময় এই রেশন কার্ডের KYC নিয়ে উল্লেখ করা হয়েছে বা সরকারের তরফ থেকে বলা হয়েছে, কিন্তু তারপরেও অনেকে এই রেশনের KYC করেননি। হয়তো এখনও জায়গা বিশেষে অনেকেই তারা রেশন পাচ্ছেন, কিন্তু এবারে নিয়মটা এতটাই কড়াকড়ি যে আগামী আগস্ট মাস থেকে আর তারা রেশন পাবেন না যে সমস্ত ব্যক্তিরা বা যে সমস্ত রেশন গ্রাহকরা তাদের রেশন কার্ডের KYC করেননি। আর এই KYC করতে আপনি অনলাইনে বা অফলাইনে বিভিন্নভাবেই এটা করিয়ে নিতে পারেন। তাই আগামী দিনে যাতে আপনার রেশন কোনোভাবে বন্ধ না হয়ে যায় বা কোনো অসুবিধার সম্মুখীন যাতে আপনাকে না হতে হয়, সে কারণে যতটা তাড়াতাড়ি সম্ভব আপনি এই রেশন কার্ডের KYC করিয়ে নিন। আগামী দিনে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।